আকাশের ললাটে যখন রূপালী বাঁকা চাঁদের এক ফালি হাসি দেখা দেয়, তখন ধরণীর ধূলিকণায় এক অলৌকিক প্রশান্তির চাদর বিছিয়ে যায়। এই চাঁদ শুধু একটি নতুন মাসের ঘোষণা দেয় না, বরং এটি মানুষের অবিনশ্বর আত্মার এক গূঢ় অভিসারের সংকেত। রমজান, যাকে কেবল খাদ্যগ্রহণের ত্যাগ কিংবা তৃষ্ণার দহন বলে ভেবে নেওয়া হবে এক পরম ভ্রান্তি। রোজা মূলত ক্ষুধার ইবাদত নয়, এ হল আদিম প্রবৃত্তিগুলোকে শৃঙ্খলিত করে বিবেকের এক রাজকীয় জাগরণ। এ এক সুদীর্ঘ পরিভ্রমণ, দেহ থেকে আত্মায়, কাদামাটির মানুষ থেকে নূরের অভিমুখে। ইতিহাসের ধূলিমলিন পাতায় তাকালে আমরা দেখি, মানুষ আজীবন তার প্রবৃত্তির কাছে বন্দী। ভোগবাদিতার এই কোলাহলমুখর পৃথিবীতে আমরা প্রতিনিয়ত আহার, নিদ্রা এবং জাগতিক মোহের এক নিরন্তর ঘূর্ণাবর্তে আবর্তিত হচ্ছি। আমাদের চোখ আছে, কিন্তু আমরা দেখি না। আমাদের কান আছে, কিন্তু আমরা শুনি না। আমাদের হৃদয়ে যে এক মহৎ বিবেকের সত্তা সুপ্ত ছিল, প্রতিদিনের ভোগের তলে তা ধীরে ধীরে চাপা পড়ে গেছে। রোজা এসে সেই পাথরের স্তূপ সরিয়ে দেয়। যখন ভোরের আলো ফোটার আগে মানুষ তার খাদ্য ত্যাগ করে এক মহান প্রতিজ্ঞায় আবদ্ধ হয়, তখন সে আসলে নিজের প্রবৃত্তিকে বলে দেয়, আমি তোমার দাস নই, আমি আমার স্রষ্টার এক অনুগত সত্তা। এই যে নিজের সবচেয়ে প্রিয় ও প্রয়োজনীয় বস্তু আহার ও পানীয় সামনে থাকা সত্ত্বেও কেবল অদৃশ্য এক মহাপ্রভুর সন্তুষ্টির আশায় ত্যাগ করা, এখানেই শুরু হয় মানুষের আত্মিক আভিজাত্য। মরুভূমির তপ্ত বালুকায় যেমন এক বিন্দু শিশির জীবনের স্পন্দন নিয়ে আসে, তেমনি রোজার এই কৃচ্ছ সাধন মানুষের যান্ত্রিক জীবনে বয়ে আনে স্নিগ্ধতা। যখন ক্ষুধার তীব্র দহন পাকস্থলীকে দগ্ধ করে, তখন মানুষ প্রথম বুঝতে পারে অভাবী মানুষের সেই নীরব হাহাকার, যা সে এতদিন অট্টালিকার বাতায়ন থেকে দেখেও দেখেনি। এই ক্ষুধা কেবল উদরের জ্বালা নয়, এটি একটি দর্পণ। এই দর্পণে ভেসে ওঠে সেই জীর্ণ শীর্ণ মানুষের মুখ, যাদের জীবনে ইফতারের আয়োজন নেই, নেই সেহরির তৃপ্তি। বিবেক যখন এই সত্যের মুখোমুখি হয়, তখন তার ভেতর থেকে জন্ম নেয় করুণা ও সহমর্মিতা। তখনই রোজা কেবল একটি আচার থাকে না, তা পরিণত হয় সমাজ সংস্কারের এক অনন্য হাতিয়ারে।
রোজা আমাদের শেখায় যে পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি মানুষের উপর অন্যের অধিকার রয়েছে। নিজের ভোগকে সংকুচিত করে অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যেই যে পরম সার্থকতা, তা রোজা ছাড়া আর কে এত নিপুণভাবে শেখাতে পারে? প্রিয় সুধী, আত্মিক শুদ্ধি আর ইতিহাসের এই আলোকবর্তিকা যদি আপনার হৃদয়ে সামান্যতম প্রশান্তি জাগিয়ে থাকে, তবে এই নিরবচ্ছিন্ন অভিযাত্রায় আমাদের সঙ্গী হতে পারেন। ইসলামের এই মরমী ও মানবিক দর্শন বিশ্বজুড়ে মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের সাথে যুক্ত থাকতে এবং নিয়মিত এমন জীবনমুখী আধ্যাত্মিক আলোচনা পেতে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সমর্থন আমাদের এই আলোর মশালকে আরও দূরে ছড়িয়ে দিতে প্রেরণা যোগাবে। সাহিত্যের অলঙ্কারে যদি রোজাকে সাজাতে হয়, তবে এটি হলো হৃদয়ের এক শুদ্ধতম মার্জনা। যেমন স্বর্ণকে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি উপবাসের অনলে পুড়িয়ে মানুষের মন থেকে লোভ, হিংসা, পরশ্রী কাতরতা এবং মিথ্যার কালিমা দূর করা হয়। একটি পুরো দিন শুধু পানাহার থেকে বিরত থাকাই কি রোজা? না, বরং জিহ্বাকে সংযত রাখা, যেন তা কাউকে আঘাত না করে, চোখকে সংযত রাখা, যেন তা কলুষতায় না ডোবে, আর কর্ণকে মুক্ত রাখা, যেন তা পরনিন্দার বিষ পান না করে। এটাই হলো রোজার প্রকৃত অলঙ্কার। যখন একজন রোজাদার নীরবতা পালন করেন, তখন সেই নীরবতা অর্থবহ হয়ে ওঠে স্রষ্টার মহিমায়। সে সময় তার প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে এক একটি তসবিহ। বিবেকের এই যে শুদ্ধিকরণ, এটি রোজা শ্রেষ্ঠ প্রাপ্তি। আমরা যদি আধুনিক মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখি, তবে রোজা হলো এক ধরনের সেলফ ডিসিপ্লিন বা আত্মশাসন। মানুষ যখন নিজের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ হারায়, তখন সে পশুর চেয়েও অধম হয়ে যায়। রোজা মানুষকে সেই নিয়ন্ত্রণের চাবিকাঠি উপহার দেয়। এটি আমাদের শেখায় কীভাবে না বলতে হয়। যে মানুষ নিজের উদরের প্রবল আকাঙ্ক্ষাকে না বলতে পারে, সে পৃথিবীর যে কোনো অন্যায় ও প্রলোভনকে না বলার সাহস অর্জন করে। বিবেকের এই বীরত্বই রোজার শিক্ষা।
আজকের এই স্বার্থপর পৃথিবীতে যখন মানুষের বিবেক স্বার্থের মোহে আচ্ছন্ন, তখন রোজা আসে একটি আলোর মশাল হয়ে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা কেবল রক্ত মাংসের একটি পিণ্ড নই, আমাদের ভেতরে রয়েছে এক অবিনশ্বর রূহ বা আত্মা। সেই আত্মার খোরাক অন্ন নয়, সেই আত্মার খোরাক হল তাকওয়া বা স্রষ্টাভীতি। রোজার রাতগুলো কি অপূর্ব মায়াবী! যখন তারাবির নামাজে পবিত্র quran এর সুমধুর সুর ইথারে ভেসে বেড়ায়, তখন মনে হয় সময় যেন থমকে গেছে। মানুষের বিবেক তখন সৃষ্টির গূঢ় রহস্য নিয়ে ভাবতে শুরু করে। সে চিন্তা করে তার সৃষ্টির উদ্দেশ্য নিয়ে, তার শেষ গন্তব্য নিয়ে। দিনের বেলার সেই সংযম রাতের ইবাদতে রূপান্তরিত হয়ে মানুষের আত্মাকে এক অলৌকিক উচ্চতায় নিয়ে যায়। এই জাগরণই হল প্রকৃত রেনেসাঁ, অন্ধকার থেকে আলোয় ফেরার এক আরতি। রোজা আমাদের শেখায় যে মুক্তি কেবল পাওয়ার মধ্যে নেই, প্রকৃত মুক্তি রয়েছে ত্যাগের মধ্যে। সময়ের পরিক্রমায় রমজান আসে, রমজান যায়, কিন্তু আমাদের বিবেক কতটা জাগরিত হলো সেটাই হলো আসল প্রশ্ন। যদি রোজা রাখার পর আমাদের আচরণে পরিবর্তন না আসে, যদি আমাদের হৃদয়ে মানুষের প্রতি ভালোবাসা না জন্মায়, তবে সেই উপবাস কেবল দেহকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা ও পাপাচার ত্যাগ করল না, তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজন নেই। এই অমর বাণীর মর্মার্থ হল, রোজা একটি বাহ্যিক আবরণ মাত্র, যার ভেতরে লুকিয়ে আছে বিবেকের এক বিশাল সমুদ্র। সেই সমুদ্রে ডুব দিয়ে যে ব্যক্তি হীরা মুক্ত কুড়াতে পারল না, সে কেবল লোনা জলের তৃষ্ণাই পেল। বিবেকের এই জাগরণ মানুষকে প্রকৃত অর্থে স্বাধীন করে। ভোগবাদিতার দাসত্ব থেকে মুক্ত হয়ে মানুষ যখন এক আল্লাহর সান্নিধ্যে নিজেকে সমর্পণ করে, তখন তার কাছে দুনিয়ার সব ঐশ্বর্য তুচ্ছ মনে হয়। সে তখন বুঝতে পারে যে প্রকৃত সুখ প্রাসাদে নেই, প্রকৃত সুখ রয়েছে প্রশান্ত হৃদয়ে। রোজা সেই হৃদয়ের স্থপতি। এটি আমাদের শেখায় ধৈর্য, শেখায় সহনশীলতা। যখন তৃষ্ণায় বুক ফেটে যায়, তখনও একজন রোজাদার ধৈর্য হারান না। এই ধৈর্যই তাকে জীবনের কঠিনতম যুদ্ধে জয়ী হওয়ার শক্তি যোগায়।
অবশেষে বলা যায়, রোজা হলো এক আধ্যাত্মিক বসন্ত। বসন্ত যেমন জীর্ণ পাতাকে ঝরিয়ে প্রকৃতিকে নতুন সাজে সাজায়, রোজা তেমনই মানুষের মনের সব মালিন্য ঝরিয়ে তাকে এক নিষ্কলুষ নবজাতকের মতো পবিত্র করে দেয়। এটি ক্ষুধার ইবাদত নয়, বরং এটি হলো আত্মার পরম তৃপ্তি। এটি বিবেকের সেই ঘুম ভাঙানো গান, যা মানুষকে তার হারানো জান্নাতের কথা মনে করিয়ে দেয়। রোজা আমাদের শিখিয়ে দেয়, মানুষ কেবল মাটির তৈরি দেহ নয়, সে নূরের তৈরি সেই সত্যের এক প্রতিচ্ছবি, যার লক্ষ্য কেবল পার্থিব ভোগ নয়, বরং মহান স্রষ্টার দিদার। এই পরম সত্যের ঘোষণা দিয়ে পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া বা আল্লাহভীতি অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। বিবেকের এই পবিত্র জাগরণই হোক আমাদের রমজানের পরম সার্থকতা। মদিনার সেই তপ্ত ধূলিকণায় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের যে এই আসমানি বিধান কায়েম করেছিলেন, তার সেই চিরন্তন শিক্ষার আলো আমাদের অন্ধকারাচ্ছন্ন হৃদয়ে এক অনির্বাণ প্রদীপ হয়ে জ্বলে উঠুক। রোজা কেবল ক্যালেন্ডারের পাতায় সীমাবদ্ধ কোনো মাস হয়ে নয়, বরং আমাদের অস্তিত্বের গহীনে এক জীবন্ত ও জাগ্রত বিবেক হিসেবে বেঁচে থাকুক চিরকাল। যখন রমজানের চাঁদ বিদায় নেবে, তখন যেন আমরা শুধু রিক্ত হাতে না ফিরি, আমাদের আত্মার ঝুলিতে যেন জমা থাকে এক মুঠো শুদ্ধতা আর এক আকাশ পরিমাণ মানবিকতা। পৃথিবীর কোলাহল থেমে যাবে, সময়ের চাকায় স্তব্ধ হবে, কিন্তু এই আধ্যাত্মিক সাধনার ঘ্রাণ আমাদের আত্মার গভীরে রয়ে যাবে পরম মিলনের সেই মাহেন্দ্রক্ষণ পর্যন্ত। রোজা হোক আমাদের মুক্তির ইস্তেহার আর এক আলোকোজ্জ্বল হৃদয়ের চিরস্থায়ী ঠিকানা। ধন্যবাদ সবাইকে।